আসসালামু আলাইকুম, সার্কিট জালের পক্ষ থেকে স্বাগতম। অনেকদিন পর আজকে একটি ইউপিএস মেরামত করে সেটার ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্য সার্কিট মেরামতের ক্ষেত্রে অবশ্যই ধৈর্যের সহকারে কাজ করতে হবে। এই সার্কিটটি আমার অনেক সময় ভুগিয়েছে, প্রায় সকাল এগারোটায় ধরে।
তবে এই একই কাজে যেন ব্রেন হ্যাং হয়ে না যায়, তাই এটাকে সাইডে রেখে একটি ওভেনের পিসিবি রিপেয়ার ও একটি ইনকিউবেটর সার্কিট মডিউল তৈরি করে নিলাম।
কাজ শেষ করলাম, এখন বিকাল চারটা বাজে। তো সমস্যাটা খুঁজে পাওয়াটা আসলে মুশকিল বিষয়, এখানে আসলে সমস্যাটা ধরতে হবে। তো আশা করি এখন কমপ্লিট হয়েছে, একটু চেক করে দেখি। এই যে রান হয়ে গেছে, ব্যাকআপ চলতেছে। এখন দেখবো এসি লাইন পাই কিনা। এসি লাইন দিয়ে দিয়েছি, হ্যাঁ এসি লাইন পাচ্ছে। তো আশা করি এরকম আরও নতুন ভিডিও দেবো। আর যদি আপনারা এরকম সার্কিট বোর্ড রিপেয়ার করতে চান, অবশ্যই ইউপিএস ফুল প্যাকেট করে আমার কাছে কুরিয়ার করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে অনলাইনে আমার ঠিকানা পাঠিয়ে চাইলে রিপেয়ার করে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।